নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
কার্যত এক দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়েছে রাজধানী ঢাকা। শহরের প্রতিটি অলিগলি, প্রধান সড়ক এবং প্রবেশ পথগুলো এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নজরদারিতে। সাধারণ মানুষের চলাচল সীমিত হয়ে পড়েছে, আর পুরো শহর জুড়ে বিরাজ করছে এক থমথমে পরিস্থিতি। এই নজিরবিহীন নিরাপত্তার কারণ দুটি। প্রথমত, কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগের ডাকা ঢাকা লকডাউন কর্মসূচি এবং দ্বিতীয়ত, জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের একটি গুরুত্বপূর্ণ মামলার রায়ের তারিখ ঘোষণা। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন অন্যতম আসামি। এই দুই ঘটনাকে কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা বা বিশৃঙ্খলা এড়াতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে। ডিএমপি সূত্রে জানা গেছে, পুরো রাজধানীকে আটটি পৃথক নিরাপত্তা সেক্টরে ভাগ করা হয়েছে। এসব সেক্টরে মোতায়েন করা হয়েছে সতেরো হাজারেরও বেশি পুলিশ সদস্য। শুধু পুলিশই নয়, তাদের সহায়তায় মাঠে নেমেছে বর্ডার গার্ড বাংলাদেশ এবং বাংলাদেশ সেনাবাহিনী। শহরের গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়ে সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। বুধবার রাত থেকেই ঢাকার সকল প্রবেশপথ, বিশেষ করে গাবতলী, আমিনবাজার, সায়দাবাদ, পোস্তগোলা এবং ডেমরা এলাকায় পুলিশের উপস্থিতি বহু গুণ বাড়ানো হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এক সংবাদ সম্মেলনে ঢাকাবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী সম্মিলিতভাবে কাজ করছে। যারা নাশকতা সৃষ্টির চেষ্টা করছে তাদের কঠোরভাবে দমন করা হবে। তিনি আরও জানান, গত কয়েকদিনে চোরাগোপ্তা হামলা, ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের ঘটনায় জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সচিবালয়, হাইকোর্ট এবং প্রধান বিচারপতির বাসভবন সহ রমনা এলাকার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে ঘিরে বিশেষ নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। এই কড়া নিরাপত্তার ফলে রাজধানীর জনজীবনেও এর প্রভাব পড়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই ঢাকার রাস্তাঘাট তুলনামূলক ফাঁকা দেখা গেছে। গণপরিবহনের সংখ্যা অন্যান্য দিনের তুলনায় অনেক কম। স্কুল, কলেজ ও অফিস আদালতে উপস্থিতির হারও কম। জরুরি প্রয়োজন ছাড়া সাধারণ মানুষ ঘর থেকে বের হচ্ছেন না। সব মিলিয়ে রাজনৈতিক কর্মসূচি এবং আদালতের রায়কে কেন্দ্র করে এক উত্তপ্ত পরিস্থিতির মধ্যে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রাজধানী ঢাকাকে। আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সর্বোচ্চ সতর্ক অবস্থানে থেকে যে কোনো পরিস্থিতির মোকাবিলায় প্রস্তুত রয়েছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।